আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নুরি বাজার থেকে মতির রহমান চলে আসলাম আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার নিয়ে, সীমিত সময়ের জন্য। এই অফার পুরা সিজন থাকবে না, অল্প কয়েকদিন থাকবে। সেটা হলো রাজশাহীর অরিজিনাল খেজুরের গুড়, চিনি এবং হাইড্রোজ মুক্ত, চিনি এবং হাইড্রোজ মুক্ত অরিজিনাল খেজুর গুড় মাত্র 1 কেজি 350 টাকা। আবারও শুনুন, 1 কেজি 350 টাকা। যে গুড়টা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হয়, আমি নাম বলবো না, অনেকে 400, 500, 600, 700 বিভিন্ন রেটে বিক্রি হয়। আমরা নিজেরা উৎপাদন করি, আমরা সামান্য লাভে যে পরিমাণ উৎপাদন খরচ যায় তার থেকে সামান্য লাভ আপনাদেরকে এই গুড়টা দিচ্ছি মাত্র 350 টাকা। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে গুড় খেয়ে টেস্ট করে তারপর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সাথে সাথে আরেকটা অফার দিচ্ছি, আপনি যদি এই গুড়, আমাদের এখানে 4টে ভেরিয়েশন আছে, 4টে গুড় যদি একসাথে 4 কেজি নেন তাহলে আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি খরচ ফ্রি দিব। আমরা ডেলিভারি খরচটা দিব, আপনারা দিতে হবে না। কুরিয়ার কোম্পানি কিন্তু ফ্রি দিবে না, আমরা ফ্রি দিব, আমরা খরচ দিব, আপনারা ফ্রি পাবেন। কি কি গুড় সেটা একটু দেখাই নেই। প্রথমে আপনাদের জন্য নিয়ে আসলাম হলো লালি লিকুইড, যেটাকে আমরা মধু গুড়, লিকুইড গুড়, রাব গুড় বলে থাকি। এটা পাতলা হবে, এক বয়ম 1 কেজি হবে। নিচে 4-5 দিন 10 দিন গেলে 5 থেকে 10% বা 20% দানা জমতে পারে। দানা জমলে ভুল বোঝার কিছু নেই, এটা এই গুড়ের একটা অংশ। কারণ গুড়টা প্রথম রস থাকে, রস জাল দেওয়ার পরে এই পর্যায়ে আসে লালি লিকুইড হয়। এটা যদি আরো একটু জাল দেওয়া হয় তখন হয়ে যায় হলো মরিচা গুড় বা দানাদার গুড়। এটা অনেকে মরিচা গুড় বলে বা দানাদার গুড় বলে, এরকম হবে। এই গুড়টাও দেখবেন যে আপনার বাসায় যখন যাবে দেখবেন হয়তো উপরে 20 থেকে 30% লিকুইড জমে আছে, পাতলা তরল গুড়। এটা আপনি যখন মিক্স করে নেবেন চামচ দিয়ে, দেখবেন যে এরকম দানা হয়ে গেছে। এই দুইটা গুড় অবশ্যই আমরা কুরিয়ারে যেন না ভেঙে যেন না যায়, আমরা দিচ্ছি হলো প্লাস্টিকের বয়মে। আপনার বাসায় পাওয়ার পর অবশ্যই একটা কাঁচের বয়ম অথবা মাটির পাত্রে রাখবেন, তাহলে দীর্ঘদিন স্বাদ গ্রান অক্ষুণ্ণ থাকবে। নতুবা দেখা যাবে যে 15 দিন 1 মাস পরে প্লাস্টিকের যে ফ্লেভারটা এটা গুড়ের মধ্যে চলে আসতে পারে। তারপর আপনি পাবেন হলো ফয়েল বক্স পাটালি, মালা পাটালি বা খুরি গুড়, যেটা অনেকে বাটালি গুড় বলি আমরা। সাথে সাথে আমরা পাবেন হলো ফয়েল বক্স পাটালি, যেটা আমরা 1 কেজি, এক পিস 1 কেজি ফয়েল ওজন বাদ দিয়ে করে থাকি। এই চারটা যেটা আপনার পছন্দ হয়, ইচ্ছা করলে আপনি এটা 4 কেজি নিতে পারেন, ইচ্ছা করলে এটা 4 কেজি, ইচ্ছা করলে এটা 4 কেজি, ইচ্ছা করলে এটা 4 কেজি, অথবা 4 আইটেম থেকে 1 1 1 1 4 কেজি। আপনার যেভাবে সুবিধা। আপনার যদি একটা পছন্দ বেশি হয় এটা 2 কেজি নেন, আর দুইটা থেকে 1 1 কেজি নেন। আপনার পছন্দ মতো আপনি অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দিব। আপনি গুড় খেয়ে পছন্দ হলে তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নাই। আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, এর বাইরে কোনো নাম্বার যোগাযোগ করবেন না। ইনবক্সে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন। এর বাইরে অন্য কোনো নাম্বারে লেনদেন করলে সেই আবার আমরা নিব না। আর এছাড়া আমরা রস নিয়েও কাজ করি, যাদের রসের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।